বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের ক্রিসমাস ডে কেমন কাটলো? তো সবার প্রথমে জানাই Happy Christmas Day. তো আমার তো ক্রিসমাস ডে ভালোই কেটেছে, তোমাদের কেমন কাটলো? তো যাই হোক, ক্রিসমাস ডে সবাই বলে এটা নাকি খ্রিস্টানদের জন্য। যদি খ্রিস্টানদের জন্যই হতো তাহলে আমরাও বা কেন কেক কাটতাম, আমরাও বা কেন কেক খেতাম, আর আমরাও বা কেন বড়দিন পালন করতাম। তাই সত্যি এটা শুধুমাত্র যে খ্রিস্টানদের নয়, আমরাও এখন কিন্তু কেক কাটি, হ্যাঁ, সবাই কেক খাই, পালন করি। তো চলো আমিও কিভাবে দিনটা পালন করলাম তোমাদের দেখাই। তো দেখো, আমার ছেলে তো সকালবেলা কেক কাটতে বসে গিয়েছে, কিন্তু ও কেকটা কাটতেই পারছিল না। শেষমেশ ওর ঠাম্মু কেকটা কেটেই দিল, কারণ আর ওটা ছিল আমার হাতে বানানো কেক। তো কেকটা কিভাবে বানিয়েছিলাম সেটা একটু তোমাদের সাথে গল্প করতে করতে শেয়ার করে নিই। তো দেখো, আমি এখানে অনেক কিছু ড্রাই ফ্রুট নিয়েছিলাম, চেরি, হ্যাঁ, এখানে ড্রাই খেজুর ছিল, কিশমিশ, কাজু বাদাম, টুটি ফুটি নিয়েছিলাম। আর আমি এগুলো সব কিছু দুরকমভাবে কেটেছিলাম, কিছুটা কুচি কুচি করেছিলাম কেকের ভিতরে দেওয়ার জন্য, আর কিছুটা লম্বা রেখেছিলাম উপরে ডেকোরেশন করার জন্য। তো তারপরে এরকম একটা বাটি নিয়ে নিলাম, তারপরে একটা এরকম ছোট বাটি মেপে এক বাটি ময়দা নিয়ে নিলাম। আবার ওই বাটি, যে বাটিতে ময়দা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি আমি চিনি গুঁড়ো করা নিয়ে নিলাম। তো তোমরা চাইলে দোকান থেকেও চিনি পাউডার নিয়ে আসতে পারো, কিন্তু আমি এটা বাড়িতেই মানে চিনি গুঁড়োটা করেছিলাম, তো সেই চিনির গুঁড়োটাও ওই বাটির এক বাটি দিয়ে দিলাম। এরপরে এরকম চা চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুটা কিন্তু আমি একটা চালুনি দিয়ে চেলে নেব, কারণ এটা চালার পরে তোমরা দেখতেও পাবে নিচে কীরকম একটু ডলা ডলা থেকে যাবে। আর যেহেতু চিনি পাউডারটা আমি বাড়িতেই গুঁড়ো করেছি, সেহেতু মানে সমস্তটা তো আর গুঁড়ো সেরকমভাবে ভালো হয় না, তো সেগুলোও দেখবে চিনির যে ওই ডলা ডলা যেগুলো এই চালুনি মানে আমার চালা হয়ে গেলে তোমরা দেখতেও পাবে কীভাবে রয়ে যাবে। যদি ওগুলো কেকের মধ্যে থাকতো তাহলে কিন্তু কেকটা বেশি মানে সফট ভাবটা আসতো না। তো সেই কারণে এইগুলো ভালো করে চেলে নিয়ে ওটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার যখন মানে চালাটা হয়ে আসছে ততই কিন্তু এই ডলাগুলো বেরিয়ে আসছে। তো দেখো এগুলো কিন্তু আমি এবারে ফেলে দেব, আর এগুলো যদি না চালতাম তাহলে এর মধ্যে থেকে যেত। তো যাই হোক, চালার পরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব, ওই চা চামচ বা তোমাদের যে তেলের চামচগুলো হয় আমি সেই চামচ মেপেই দিয়েছি, 4 থেকে 5 চামচ দিয়েছি তেল। তো তেল বেশি দেওয়ার দরকার নেই, ওই 5-6 চামচ দিলেই ছোটো চামচের হয়ে যাবে। তো যারা যদি বাটি মেপে দাও হাফ কাপ মতো বা হাফ বাটি, ছোটো বাটির হাফ বাটি দিলেও হয়ে যায়। তো তেলটা কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গিয়েছে। তেল দেওয়ার পরে অল্প অল্প লিকুইড দুধ মেশাবো। তো তোমাদের আমি একটা জিনিস স্কিপ করে গিয়েছি, সেটা হলো গুঁড়ো দুধ। আমি এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করেছিলাম, সেটা দেখানো হয়নি। তো যাই হোক, যখন আমি এটা মানে চেলে নিচ্ছিলাম তখনই গুঁড়ো দুধটা দিয়েছিলাম, ওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপর লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু আমি এই ব্যাটারটা এবারে তৈরি করে নেব, কারণ যদি একসাথে সমস্ত দুধটা দিয়ে দিই তাহলে আমি বুঝতে পারবো না যে এটা পাতলা হয়ে যেতেও পারে। তো সেই কারণে হালকা মানে অল্প অল্প লিকুইড দুধ দিয়ে আমি এটাকে কিন্তু ব্যাটারটা রেডি করে ফেলবো।
হ্যাঁ, এবার বন্ধ কর।
তো দেখো ব্যাটারটা রেডি করতে করতে আমি এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তবে এটা বেশি দেওয়া যাবে না।
ভ্যানিলা ঠিক আছে।
হ্যাঁ, আমি এখানে 1 চামচ দিয়েছি, 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি।
কালার হচ্ছে তাই তো?
এটা দিয়ে কিন্তু আমি আবারও ব্যাটারটা একটু এরকমভাবে ফাটতে থাকবো।
কালার হবে না? কালারও যাবে।
আর ব্যাটারটা যত বেশি ফাটানো হবে ততই কিন্তু মানে কেকটা সফট হবে, আর এর ভিতরে যে ময়দার বা ডলারগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু আস্তে আস্তে ভেঙে যাবে। তো যাই হোক, আমার ওদিকে ব্যাটারটা তো রেডি। এদিকে আমি যে ড্রাই ফ্রুটগুলো নিয়েছিলাম সেগুলো একটু ময়দার সাথে একটু মাখিয়ে নিলাম, যাতে কেকের ভিতরে দিলে মানে একে অন্যের গায়ে মানে জড়িয়ে না যায় আর কি। সেই কারণে এখানে ড্রাই ফ্রুটগুলো দেওয়ার আগে আমি একটু ময়দার সাথে মিশিয়ে নিলাম। ময়দার সাথে মেশানোর পর কিন্তু তারপরে আমি ব্যাটারের মধ্যে এগুলো দেব। তো ড্রাই ফ্রুটগুলো দেওয়ার পর আমি কিন্তু এটাকে আবারও ভালোভাবে একটু ফেটিয়ে নেব, কারণ যাতে করে ড্রাই ফ্রুটগুলো সমস্তটা মানে ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায় আর কি। তার জন্য একটু ভালো করে বেশিক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নেব। তারপরে এরকম একটা অ্যালুমিনিয়ামের পাত্র নেব কেকটাকে বসানোর জন্য। আর দেখো নিচে এখানে আমি একটু কাগজ দিয়ে দিয়েছি, আমার কাছে বাটার পেপার ছিল না, তো তাই বাড়িতেই যে সাদা পেপারগুলো আছে ওই দিয়েই কিন্তু আমি এটা রেডি করে নিয়েছি।
এবার গোল করে দিতে হবে ঠিক মতো সাইজ করে।
তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু নিচে একটু তেল বা যদি ঘি থাকে তাহলে ঘি মাখিয়ে নেবে।
ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া পদ্ধতিতে কেক, তাই তো?
আমি এখানে ঘি মাখিয়ে নিয়েছিলাম। তো এরপরে কড়াইয়ের মধ্যে এরকম বালি দিয়ে আমি বালিটাকে একটু গরম হতে দেব, তার জন্য ওই 2 থেকে 4 মিনিট একটু রেখে দেব। এরপর বালিটাকে রেডি করতে দিয়ে আমি কিন্তু এদিকে ব্যাটারটাকে একটু এরকম ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ এর ভিতরে যে এক্সট্রা বুদবুদগুলো আছে সেগুলো তাহলে বেরিয়ে আসবে।
কি বললো বল?
তো দেখো বালিটা কিন্তু 2-4 মিনিট আমার গরম হয়ে গিয়েছে। তো এরপরে আমি এখানে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর গ্যাসের আগুনটাকে কিন্তু আমি একটু একদম লোতে করে দিলাম আর কি। তো যাই হোক, একদম লো ফ্লেমে কিন্তু এটা রেডি হবে। তো তারপরে আমি এখানে পাত্রটা বসিয়ে দিলাম। এরপরে ভালো করে মানে একটু দেখে নিলাম যে ঠিকঠাক বসেছে কিনা। তো তারপরে কিন্তু এখানে আমি এরকম একটা থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। তো এবার এটাকে কিন্তু আমি হতে দেব।
40 মিনিট বা 1 ঘন্টা মতো হবে। তো 40 মিনিট পর আমি এটা একবার খুলেছিলাম চেক করার জন্য। তো দেখো একদম কিন্তু এটা এরকম একটা ছুরি দিয়ে দেখলাম যে এটা আর মানে কাঁচা ভাবটা নেই বা আমার ছুরির গায়ে কিন্তু এটা জাবড়ে যায়নি, তার মানে এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। তাও আমি 10 মিনিটের মতো আরও রেখে দিয়েছিলাম একটু কালার আসার জন্য। এটা যতটা হয়ে যাওয়ার পর রাখলে কিন্তু এরকম লালচে কালারটা আসবে। তো এরপরে কিন্তু দেখো আমার এবছর কেকটা সত্যি কথা বলতে সব দিক থেকে ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল, দেখতে ভালো হয়েছিল, কালারও ভালো হয়েছিল, বাট মানে সফট ভাবটা আসেনি। হ্যাঁ, সেটা আমি স্বীকারও করে নিলাম, কারণ এখানে হয়তো আমার কোনো কিছু একটু মিস্টেক হয়ে গিয়েছে বা আমার যতটা সম্ভব ময়দাটা হয়তো মানে ঠিকঠাকভাবে বাটি মেপে নিয়েছিলাম, কিন্তু তাও জানি না কি হয়েছে, আমার কেকটা স্পঞ্জ ভাবটা খুব একটা আসেনি। কিন্তু কেকটা কিন্তু টেস্ট হয়েছিল, দেখতেও ভালো হয়েছিল। আর কেকটা যে ফোলেনি যে তা নয়, ফুলেছিল, কিন্তু মানে সফট ভাবটা একটু কম এসেছিলো। তবে আমি এটা ডিম ছাড়াই করেছিলাম। আর ডিম দিলে কিন্তু যে যতই বলুক না কেন যে ডিম ছাড়া কেক ভালো হয়, তো হয়তো আমরা এটা বাড়িতে বানিয়েছি সেই কারণে। হ্যাঁ, ডিম ছাড়া কি কেক হয় না? অবশ্যই হয়। আর ডিম দিলে কেকের ভাব মানে সফট ভাবটা কিন্তু বেশি আসে। তো যাই হোক, তারপরে তো আমার বানানো কেকটা তো তোমরা দেখতেই পেলে। সকাল সকাল আমার ছেলে আর ওর ঠাম্মু মিলে কেকটা কাটলো। তারপরে আমাদের গ্রামে এরকম অনুষ্ঠান হচ্ছিল, মানে বড়দিনের অনুষ্ঠান পালন করা হচ্ছিল। যিশুর ফটো দিয়ে, মালা দিয়ে, বিভিন্ন রকম গান করে আর কি যিশুর মানে বড়দিন, যিশুর জন্মদিন পালন করা হচ্ছিল। তো আমার বড়দিন তো খুব ভালোই কেটেছে। আর আমার বড়দিনের কেক বানানো, আমাদের গ্রামের এই অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে বা কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।